প্রতিবারের ন্যায় এবারও কাটলিছড়ায় পৌষ মেলা আয়োজন করা হলো এবং প্রথমেই আমি আয়োজকদেরকে আমার শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি এবং সঙ্গে সঙ্গে আমার মা ও বাবার জন্য স্মৃতিমঞ্চ এখানে বিশেষ করে ওনারা উন্মোচিত করলেন।
এবং প্রত্যেকেই খুব গুরুত্বপূর্ণ কথা বলেছে। স্বর্ণকান্তর কথা শুনতে শুনতে মনে হয়নি সে রাজনীতিবিদ, মনে হচ্ছিল তৈরি হয়ে এবং তার অনুভবের প্রগাঢ় বোধ থেকে কিছু উচ্চারিত বাণী সে এখানে তুলে ধরছে।
তো বিশেষ করে আমি ওনাদেরকে শুভেচ্ছাটুকু জ্ঞাপন করছি এবং সত্যি কথা বলতে গেলে যে আমাদের কৃষ্টি সংস্কৃতির একটা বিরাট বড় একটা অংশ আমরা বলতে পারি যে এই পৌষ মেলা।
একইভাবে লালা কলেজের প্রিন্সিপাল বিজ্ঞানের ছাত্র, ফলে বিজ্ঞানে সে উঁকি দিলেও সামাজিক এবং সাহিত্যিক যে বাচন তা বারবার উঠে এসেছে শুভজিৎ চক্রবর্তীর বক্তব্যে।
পৌষ মেলায় আমরা অতীতকে আমরা খুঁজে পাই, পৌষ মেলায় আমরা অস্তিত্বকে আমরা খুঁজে পাই এবং এই যে নবান্ন নূতন ফসল গ্রাম অঞ্চলে যে কাটা হয়, তারপর যে আনন্দ, মানুষের মধ্যে যে আনন্দ, সেই আনন্দের উৎসবটাই হচ্ছে গিয়ে পৌষ মেলা।
এবং মূল স্বর্ণকার তিনি খুব রসালোভাবে মেলার আহারের কথা বলেছেন, কারণ এখন আপনাদের প্রত্যেকেরই উদর পূর্তির সময় ছিল, কিন্তু আপনারা যারা একেবারে শুরু থেকে এখন পর্যন্ত আছেন তাদের কাছে আমি মঞ্চে যারা আছি তাদের প্রত্যেকের কাছে পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদের অসীম ধৈর্যের কথা ভেবে।
এবং বিশেষ করে এই পৌষ মেলায় আমরা যদি দেখি তাহলে বরাকভ্যালিতে বিভিন্ন জায়গায় হয় যদিও, কিন্তু কাটলিছড়ায় যেভাবে বিফিটিং ম্যানারে অত সুন্দরভাবে পরিবেশে, একটা সুস্থ পরিবেশের মধ্যে যে এখানে যে পৌষ মেলা আয়োজন করা হয়, সত্যি সেটা প্রশংসনীয় ব্যাপার। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সামনের দিনে আমি বিশ্বাস করি টেকনোলজির যুগ, টেকনোলজি আরও এগিয়ে যাবে, কিন্তু সেই টেকনোলজির যুগে আমরা আমাদের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি কালচারকে যাতে আমরা ধ্বংস না করি।
কারণ আমরা 12:10-এ মঞ্চে উঠেছিলাম, এখন 2:35।
তাই আমি মনে করি যে এই পৌষ মেলার মাধ্যমে আমরা অস্তিত্বকে খুঁজে পাই, পৌষ মেলার মাধ্যমে আমরা আমাদের পিঠাপুলিকে খুঁজে পাই, পৌষ মেলার মাধ্যমে আমরা অনেক ধরনের আমরা প্রাচীন যেগুলো জিনিস যেগুলো লুপ্ত হয়ে গিয়েছে আস্তে আস্তে সেই জিনিসগুলো যেগুলো আলোচনা করব, তখনই আমরা আমাদের অতীতকে আমরা খুঁজে পাবো।
এতক্ষণ আপনারা কথা শুনলেন। বিধান যখন গান গাইছিল তখন মঞ্চে বসে বসে মনে হচ্ছিল যে রবীন্দ্রনাথ বলেছেন, কথার যেখানে শেষ গানের সেখানে শুরু।
আমাদের মা বাবার স্বপ্ন, আমাদের মা বাবার যে কষ্ট, সেই সময় যে কষ্ট, সেই কষ্টের জন্য আজকের এই পরিবেশ।
তো বিধানের পরে যদি সঞ্চালক আমার স্নেহভাজন যদি আমাকে ডাকে, তাহলে কথার যেখানে
তাই টেকনোলজি এগিয়ে যাও, কিন্তু টেকনোলজি যুগে যাতে আমাদের সভ্যতা সংস্কৃতি যাতে বিনষ্ট না হয়, সেটাই কামনা করছি।